Back to my channel Swapno Puron ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি, আমার মাথার অবস্থা দেখেই তোমরা বুঝতে পারছো। তো চলো আজকে কি করি না করি পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদেরকে আমি একটা কথাই বলবো, তোমরা আমাকে অনেকটাই ভালোবাসা দিয়েছো, যেভাবে আমার পাশে আছো এবং যেভাবে আমাকে সাপোর্ট করছো, তো তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করে এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে দিও। আর আমিও তোমাদের সবার ভিডিও দেখি, আমিও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। এখন এই যে পেঁয়াজ ছাড়াবো, পেঁয়াজ ছাড়ালে তো মনে হয় কে কত মেরেছে, একদম চোখ দিয়ে যা জল বেরোয় কি আর বলবো। পেঁয়াজ ছাড়ালে বোঝা যায় তার কত কষ্ট। পেঁয়াজ সবাইকেই কাঁদায়। আমি এখন বসে গেছি এই যে পেঁয়াজ ছাড়াতে। আজকে ডিম রান্না হবে, মায়ের হাতটা কেটে গিয়েছে, তো সেই জন্য আমাকেই টুকটাক কাজ করে দিতে হচ্ছে,
যাতে আমার একটু কম কান্না করতে হয় সেই জন্য যে পেঁয়াজগুলো জলের ভিতরে ভিজিয়ে রেখেছি।
এখন এই যে বসে গিয়েছে পেঁয়াজ বানাতে। সত্যি কথা বলতে কি পেঁয়াজ বানানো যা যুদ্ধ করা একদম সমান। যে বলে আমি কান্না করি না কোনোদিনও, পেঁয়াজ কাটতে গেলে কিন্তু তার চোখ দিয়ে জল এক ফোঁটা বেরোতে হলে বেরোবে। কি তোমাদের মতামত কি কমেন্ট করতে একদম ভুলো না। আর তোমাদের মায়ের কিছু হলে আমার মতন তোমরা কারা কারা মাকে এমন সাহায্য করো অবশ্যই কিন্তু আমাকে বলে যেও।
এইগুলোতে তো আমাদের এখানে কলমি শাক বলে। আচ্ছা তোমরা কমেন্ট করে জানাও তো এই শাকগুলোকে তোমাদের ওখানে কি শাক বলে। এখন বসবো শাক কাটতে। একদম এগুলো কিন্তু কেনা না, একদম আমাদের মাঠের টাটকা শাক। কেনা শাকগুলো, কেনাগুলো খাওয়ান সবাই খায়, কিন্তু কেনাগুলো খাওয়া তো উচিত না, ওতে অনেকটা সার মাটি থাকে। আর এইগুলোতে কোনো সার মাটিই থাকে না, এগুলো খাওয়া অনেকটাই উপকার। দেখুন মোটামুটি সবই রেডি করে ফেলেছি। এই যে এখানে ডিম রাখা আছে, ডিমগুলো এখন সেদ্ধ করা হবে। আর এই যে এখানে রসুন ছাড়িয়ে রেখেছি, এখানে এই যে আলু ছাড়িয়ে রেখেছি, আর এই যে আদা, পেঁয়াজ আর লঙ্কাটা নেওয়া হয়নি, লঙ্কাটা বাটা হবে। তোমরা তো সবাই জানো আমাদের বাড়িতে শিলনোড়ার মশলাটাই বেশি খাওয়া হয়।
এই যে বসে গিয়েছি শাক বানাতে, শাকটা বানাচ্ছি আর আমি ভাবছি এটা কিভাবে কি করব। অনেকক্ষণ ধরে ভাবার পরে তারপরে মা বললো এইভাবে এইভাবে কর, তারপরে করছি। মানে আমি যেটাই করি মার সাহায্য ছাড়া আমি এক পাও নড়তে পারি না। আমার যে কাজটাই করি না কারণ আমার মা তো আমার সবসময় লাগবে। যে কলেজে পরীক্ষা দেবো তাতেও আমি ম্যা ম্যা করে মাকে নিয়েই যাবো। আচ্ছা তোমরা কারা কারা আমার মতন এমন মা পাগলা আছো অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে যেও।
এই দেখো আমার শাক বানানো কমপ্লিট, একদম কুচি কুচি করে কেটেছি।
এখন এই যে বসে গিয়েছি শিলনোড়াতে মশলা করতে। তোমাদের তো বললামই মায়ের হাতের অবস্থাটা কীরকম, তো সেই জন্য আমাকে আজকে মশলা করে দিতে হচ্ছে। এই শিলনোড়ার মশলা রান্না কিন্তু ভীষণ টেস্টি হয়, যারা যারা খেয়েছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। আমি তো আজকে সকাল থেকেই না মাথার ভিতরে একটা কোশ্চেন ঘুরপাক খাচ্ছে, আচ্ছা তোমাদের কি মনে হয় উল্টো রথ মানে কি উল্টো দিক থেকে রথের দড়ি টানে? আমি না কোনোদিন এখনো উল্টো রথটা দেখিনি। আচ্ছা তোমরা কি কেউ দেখেছো উল্টো রথ? দেখতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। উল্টো রথটা কীরকম হয় সেটাও আমাকে কমেন্ট করতে একদম ভুলো না। এখন দেখতে পাচ্ছ এখন লঙ্কা বেটে নিচ্ছে, ওদিকে দেখতে পাচ্ছ আলুগুলো আর ডিমগুলো সিদ্ধ করে সুন্দর করে ছাড়িয়ে রেখেছি। কিন্তু এখন প্রায় ডেলি লং ব্লগ ছাড়ছি, তোমরা প্লিজ আমার শর্ট ভিডিওগুলো যেরকম দেখতে লং ভিডিওগুলো প্লিজ দেখো আর আমার পাশে থেকে।
খেতে চলে এসেছি। এই যে আজকে রান্না হয়েছে ভাত, ডিমের ঝোল আর এই যে লাফা ভাজা, আর যে শাকটা আমি বানালাম তোমাদেরকে দেখালাম, এই যে এই রান্না হয়েছে আজকে। আর তোমাদের আজকে কি কি রান্না হয়েছে বাড়িতে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। কালারটা ভীষণ সুন্দর এসেছে, আমার মা কিন্তু ভীষণ ভালো রান্না করে। আর আমার তো ডিম খুবই পছন্দের খাবার, তোমাদের কাদের কাদের ডিম খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না।
খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুমিয়েছিলাম। এখন কি হয়েছে বলো তো, আমি ঘুমাচ্ছিলাম, আমার একটা ফ্রেন্ড ফোন করে বলে কালকে নাকি কলেজে প্রজেক্ট জমা নেবে, তো সেই জন্য আমি এখন তাড়াহুড়ো করে বসে গেছি প্রজেক্ট করতে। জানি না কালকের মধ্যে আমার এতগুলো সাবজেক্টের প্রজেক্ট আমি জমাতে পারবো কিনা, তো জমানোর চেষ্টা করব, জানি না হবে কিনা, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো আমি সব কিছু নিয়ে বসে যাচ্ছি। এখন এই যে দাগ টানছি, এই যে ফোনেও পাঠিয়ে দিয়েছে কি কি লিখতে হবে, এখন ফোন দেখে দেখে লিখবো। তো আর কি বলবো, এখন আমি এক মনে বসে গিয়েছি প্রজেক্ট করতে। আদৌ জানি না যে সকালের মধ্যে আমি প্রজেক্টটা জমা দিতে পারবো কিনা। তো প্রজেক্ট একটা করে তারপরে আমি খেতে গিয়েছিলাম রাতের খাবার, তারপরে প্রায় সারা রাত ধরেই আমি প্রজেক্ট করেছিলাম, ভোরের দিকে একটু ঘুমিয়েছিলাম।
এখন প্রজেক্ট কমপ্লিট করে রাত্রে যে খেতে চলে এসেছি। রাত্রে ছিল ডিমের ঝোল আর রুটি।
প্রজেক্টটা করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তখন সকালবেলা উঠে পড়েছি, তো সেই ব্লগটা এন্ড করা হয়নি, তো ব্লগটা এখন আমি এন্ড করব। আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে, যদি আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। তো চলো আবার নতুন কোনো ব্লগের সাথে দেখা হচ্ছে। কলেজে গিয়েছিলাম, সেই ব্লগটা কিন্তু অলরেডি চ্যানেলে আপলোড হয়ে গেছে, তো তোমরা প্লিজ গিয়ে দেখে নাও।